আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the fashion house থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু আজকে আমরা ওয়ান পিস টপস দেখাবো। এগুলো কিন্তু থাকবে জাফরান জর্জেটের ভিতর। এটা সম্পূর্ণ দেখেন নেকে কিন্তু র্যাফেল করা এবং এগুলো সেলাই ফিনিশিং একদম হচ্ছে অর্ডারি প্রোডাক্টের মতো, সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ক্যাপ হাতার ভিতরে পাবেন বা বাদুর হাতা, এখানে র্যাফেল করা, বকলেস সহ কিন্তু একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ঠিক আছে। এটার ভিতর টোটালি হচ্ছে 5টা কালার দেখাবো আমরা। এটা সম্পূর্ণ জাফরান জর্জেটের ভিতরে প্রিমিয়াম কালেকশন, প্রাইস থাকবে 450। আচ্ছা, কালারগুলো দেখাই।
450,
টোটালি হচ্ছে 5টা কালার দেখিয়ে দিব, ঠিক আছে। বডি 38 থেকে 42-44 পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এগুলোর কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম। আপনারা the fashion হাউসে আসলে মোটামুটি তাদের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। সেম প্রাইস মাত্র 450 টাকা। এটা মাস্টার্ড কালার, এটাও 450-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সেম ফ্যাব্রিক বাট ডিজাইনটা চেঞ্জ। এটা হাইনেকের ভিতরে পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, র্যাফেল করা। এটার হাতাটা কিন্তু থাকবে র্যাফেলের ভিতরে, প্লাস এটা এখানে ফিতা আছে, মানে 30 থেকে 40 42 বডি পর্যন্ত পরা যাবে। 450।
450।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটাও 450 টাকা। এগুলোর বডি মানে 30 থেকে এটা 42 বডি পর্যন্ত পরা যাবে, 450। এগুলোর কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 450। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে বাঙ্গি কালারটা, এটাও 450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু কিছুটা হচ্ছে কাফতান টাইপের, দেখেন কি কিউট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে দেখেন, এটা কিন্তু হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে দেখেন, এটাও কিন্তু বাটারফ্লাই হাতার ভিতরে থাকবে, বাটারফ্লাই হাতার ভিতরে পাবেন র্যাফেল করা। এটাও জাফরান জর্জেট।
জাফরান জর্জেট
ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা ডিজাইন, লুকটা দেখলেই জাস্ট হচ্ছে ক্রাশ খেয়ে যাবেন। এটাও 36 থেকে 42 44 বডি পর্যন্ত পরা যাবে, 450 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতর প্রায় 6টার মতো, ঠিক আছে।
450 টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 450 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, সেম প্রাইস 450। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 450-এ। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন the fashion house. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।